আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন পর আবারও কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো ষোলো এবং সতেরোই জুন রোজ সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, তো ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আমরা যদি মূলত ষোলো তারিখ রোজ সোমবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল সাতটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু সকাল সাতটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি সোমবার সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে পঞ্চগড়, নীলফামারী, এদিকে টেকনাফ, কক্সবাজার এবং কি বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার সকাল দশটার সময়। তার পরবর্তীতে যদি সোমবার মধ্য দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সোমবার দুপুরে কিন্তু বেশি তীব্রতা মধ্য বাংলাদেশ এমনকি বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, ফরিদপুর, রাজবাড়ী, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড় ও নীলফামারীর কিছু কিছু অংশ কিন্তু সোমবার সকাল দুপুর বারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো সোমবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ। আবার এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু দুপুর তিনটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এবার এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটেরও কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো সোমবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো সোমবার বিকেল চারটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইলেও কিন্তু দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সোমবার বিকেল চারটার সময়। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার বিকেল চারটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, আবার এদিকে সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরারও কিছু কিছু অংশে কিন্তু বিকেল চারটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, টাঙ্গাইল, সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ষোলোই জুন রোজ সোমবার রাত আটটার সময়। আবার এদিকে সাতক্ষীরা, যশোর ও ঝিনাইদহেরও কিছু কিছু বর্ডার অঞ্চলে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি সোমবার রাত এগারোটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। বিশেষ করে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ষোলোই জুন রোজ সোমবার রাত এগারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া সুনামগঞ্জ এবং সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো সোমবার মধ্যরাত বা রাত দুইটা বা তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে এদিকে চট্টগ্রামের দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এবং টেকনাফেরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত দুটোর সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার রাত দুইটার সময়। আবার এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার রাত দুইটার সময়। তার পরবর্তীতে যদি এছাড়া মধ্য বাংলাদেশে কিন্তু সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সোমবার রাত দুটোর সময়, অর্থাৎ যে কোনো সময় কিন্তু এদিকে বৃষ্টি নামতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মঙ্গলবার ভোরে কিন্তু মূলত অনেকটাই বৃষ্টি বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন এবং কি টেকনাফ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার ভোর পাঁচটার সময়। আবার এদিকে যশোর, ঝিনাইদহ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার ভোর পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো মঙ্গলবার মঙ্গলবার সকাল আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু দিকে বৃদ্ধি থাকতেছে টেকনাফ, কক্সবাজার, বান কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি এবং খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এদিকে বাংলাদেশের দক্ষিণ দিকেও কিন্তু ভারী বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা সবগুলো জেলাতে কিন্তু থেকে যাচ্ছে এবং সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে মঙ্গলবার সকাল আটটার সময়।
আবার মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। তার পরবর্তীতে যদি সকাল দশটার সময় লক্ষ্য করি, মঙ্গলবার সকাল দশটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে রাস এদিকে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, রাজ রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, আবার এদিকে চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান এমনকি টেকনাফে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সতেরোই জুন রোজ মঙ্গলবার সকাল দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে এদিকে মঙ্গলবার দুপুর একটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, এদিকে শেরপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ঝিনাইদহ, মাগুরা, আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সতেরো তারিখ রোজ বুধ মঙ্গলবার দুপুর একটা সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিওটা কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো মঙ্গলবার দুপুর তিনটার সময় দেখতে পাচ্ছেন এইসব জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, আবার এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। আবার এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। মঙ্গলবার বিকেল পাঁচটার সময় কিন্তু দিকেও ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, আবার এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার বিকেল পাঁচটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে মঙ্গলবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি কিন্তু আবার উত্তর দিয়ে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং কি এদিকে যদি লক্ষ্য করি যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। তো কিন্তু বুধ মঙ্গলবার রাত আটটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি, মঙ্গলবার রাত আটটা থেকে আটটার দিকে কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে মঙ্গলবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, শেরপুর, জামালপুর এদিকে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। মঙ্গলবার রাত এগারোটার দিকে কিন্তু এদিকে অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু রাত এগারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এদিকে মঙ্গলবার রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু আরও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, ভোলা, পটুয়াখালী, বরগুনা। এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সতেরোই জুন রোজ মঙ্গলবার রাত তিনটার দিকে। তার পরবর্তী যদি বুধবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার ভোরেও কিন্তু সারা দেশে অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর। আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ কিন্তু বুধবার সকাল সাতটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আমি এই ভিডিওতে সোমবার এবং কি মঙ্গলবারের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো সামনে আর এগোবো না। তো এক কথায় বলা যায় সোমবার এবং মঙ্গলবার এই দুদিনই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।